নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো KFC স্টাইলে চিকেন ফ্রাই, যেটা আমরা দোকান থেকে প্রায় সময় কিনে খেয়ে থাকি। খেতে তো ছোটো বড় সবাই ভীষণ ভালো লাগে। তো সেটাই খুব সহজে খুব ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে বানানো যায় সেটাই আপনাদের সামনে শেয়ার করব। দোকান থেকে এরকম মাংস আমি নিয়ে এসেছি, আপনারা চাইলে এই সাইজেরও আনতে পারেন বা এর থেকে বড়ও আনতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখুন আমি কিভাবে KFC স্টাইলে চিকেন ফ্রাই বানাচ্ছি। চিকেনটা প্রথমে আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। একটা বড় জায়গা নিয়েছি, এর মধ্যে সমস্ত রকম মশলা আমি নিয়ে নেব। প্রথমে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সয়া সস। এইসব খাবার আমরা খেতে তো খুব ভালোবাসি, কিন্তু সবসময় দোকানে গিয়ে কিনে খাওয়াটা সম্ভব হয় না। তো ঘরে যদি এইভাবে বানিয়ে নেওয়া যায়, বাচ্চাদের বায়না মেটানো যায়, তাহলে ভালোই হয়। সয়া সস দিলাম 1 চামচ পরিমাণ, দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ টমেটো সস। গোলমরিচের গুঁড়ো দেব 1 চামচ পরিমাণ, লঙ্কা গুঁড়ো দেব হাফ চামচ, হলুদ গুঁড়ো দেব হাফ চামচ, নুনটা দেব স্বাদ মতো, কিছুটা পরিমাণ ম্যাগি মশলা ঘরে ছিল তাই দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেবো 1 চামচ পরিমাণ, আদা বাটা, এটা রসুন বাটা 1 চামচ পরিমাণ করে দুরকম দিলাম। পেঁয়াজ বাটা দেব 2 চামচ পরিমাণ। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। চিকেনের এই লেগ পিসটা আমি একটুখানি ছুরি দিয়ে এইভাবে কেটে কেটে দেব, ভিতর পর্যন্ত যাতে মশলাগুলো খুব ভালোভাবে যায়। খুব ভালো করে চিকেনের গায়ে মশলাটাকে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন কিছুক্ষণ এইভাবে রেখে দেবো চাপা দিয়ে। যত বেশিক্ষণ সময় এইভাবে চাপা দিয়ে রাখা যাবে ততই ভালো, মাংসের ভিতরে সব মশলার স্বাদটা ভালোভাবে ঢুকবে। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানাবেন। বাড়িতে ছোট বড় সকলের কিন্তু বেশ ভালো লাগে এইসব খাবার খেতে। ছোটরা তো ভীষণ খুশি হয় এইসব খাবার পেলে। সবসময় তো আর দোকানে গিয়ে আমরা খেতে পারি না এইসব খাবার কিনে, তো এইভাবে ঘরে বানিয়ে নিলেও মন্দ হয় না। চাপা দিয়ে এখন ঘন্টাখানেক রেখে দেব। এখানে একটা বড় থালা নিয়েছি, থালার মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ ময়দা, এর মধ্যে নিয়ে নেব অল্প একটু কর্নফ্লাওয়ার, দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা বাটা আর 1 চামচ পরিমাণ রসুন বাটা। আমার কাছে আদা রসুনের গুঁড়ো নেই, তাই আমি পেস্টটাই দিয়ে দিলাম। খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আপনাদের ঘরে গুঁড়ো থাকলে, আদা রসুনের পাউডার থাকলে সেটাই মেশাবেন। রঙটা যাতে খুব সুন্দর আসে তার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা এর মধ্যে মিশিয়ে নেব।
আর একটু ভালো করে মিশিয়ে নেব। খুব এমন ঝামেলার কাজ কিছু না, চাইলে এগুলো কিন্তু আমরা ঘরেতেই বানিয়ে নিতে পারি। দেখুন, ঘরে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো দিয়েই আমি বানাচ্ছি। KFC স্টাইলে চিকেন ফ্রাই করবো আর তার সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই থাকবে না, সেটা কখনো হয়? একটা বড় সাইজের আলু এইভাবে মোটা মোটা করে টুকরো করে করে কেটে নিয়েছি। আলুগুলো আমি সিদ্ধ করে নেব। এই আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আলুটা পরিমাণ মতো সিদ্ধ করে নেব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে আর আমি এইভাবে একটা কাপড়ের ওপরে এইভাবে ছড়িয়ে দিয়ে রেখেছি। আলুগুলোর গায়ে গায়ে যেটুকু জল আছে জলগুলো পুরোপুরি শুকনো হয়ে যাবে, আলুগুলো ঠান্ডাও হয়ে যাবে। এরকম এখন কিছুক্ষণ রেখে দেব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি। আলুগুলোর ওপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কা। এটা আপনারা নাও দিতে পারেন, আমি দিলাম, সুন্দর দেখতে হবে, রঙটা ভালো আসবে তাই। খুব ভালো করে আলুর সাথে এগুলো একটু মিশিয়ে নেব। এইগুলোও তো বাচ্চারা ভীষণ পছন্দ করে। গত বছর এই রকম গরমের সময় আমি আমার ফ্যামিলির সবাই মিলে আমরা আমাদের বাড়ি থেকে আধ ঘন্টার দূরত্বে একটা KFC আছে, সেখানে গিয়েছিলাম। ভালো কথা, সবাই মিলে গেলাম, আনন্দ করে খাওয়া দাওয়া করলাম, ফিরলাম। ফিরে আজ আমাদের বাজারে একটুখানি দরকার ছিল, দেরি করেছি, ব্যাস তারপরে এমন বৃষ্টি এসে গেল, আমরা ছুটে ছুটে বাড়ি আসতেই পারলাম না। রিক্সাও ছিল না, আমরা পাঁচজন মানুষ ছিলাম। সে ছুটে ছুটে আস্তে আস্তে পুরো ভিজে একদম স্নান হয়ে গেছি রাত্রিবেলায়। এখন এরকম রেখে দেবো, কিছুক্ষণ থাকবে। প্রায় ঘন্টাখানেক মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখানে নিয়েছি কিছুটা ফ্রিজের ঠান্ডা জল। চিকেনের পিস নিয়ে এইভাবে আটার সঙ্গে যে সমস্ত জিনিস দিয়ে মিশিয়ে রেখেছিলাম এর মধ্যে এইভাবে মিশিয়ে মিশিয়ে নেব। নিয়ে এইভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এই ফ্রিজের ঠান্ডা জলে এইভাবে একবার করে ডুবিয়ে নিয়ে, ফ্রিজের জলে এইভাবে ডুবিয়ে নিয়ে আবার এর মধ্যে দেব। আর একবার করে এরকম দুবার করে কোটিং করতে হবে। একটা হয়ে গেল। একইভাবে সমস্তগুলো এরকমভাবে ডবল করে কোট করে নেব। ঠান্ডা জলে এইভাবে ডোবাবো, ডুবিয়ে আবার এই ময়দা কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা করেছি এর মধ্যে এইভাবে দিয়ে তুলে নেব।
দু পিস মাত্র আছে বাকি, এভাবে করে নিলেই হয়ে যাবে। কড়াই তেল চাপিয়ে দিয়েছি, এক এক করে এগুলো কড়াই তেলে দিয়ে ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আগে ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে নেব। আস্তে আস্তে একটু এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ফ্রাই করা হয়ে গেছে, ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। তুলে নিয়ে একটা কাগজের উপর রেখে দেব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো তো ফ্রাই করা হয়ে গেল, এবার এক এক করে চিকেনগুলো দিয়ে দেব। উল্টিয়ে দেবো, এই পাশটা হয়ে গেছে। এইভাবে উল্টিয়ে পাল্টে দুটো পাশ খুব ভালো করে ভেজে নেব। একটু ক্রিস্পি করে ভাজা করতে হবে। এই চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে, তুলে নেব ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে। আবারও কিছুটা দিয়ে দেবো। একইভাবে বাকি চিকেনগুলো ভেজে নেব। সমস্ত চিকেন আমার ভাজা হয়ে গেছে, সব ভালোভাবে ভাজা তুলে নেব। তুলে নিয়ে একইভাবে কাগজের ওপরে রেখে তেলটা ভালো করে ঝরিয়ে নেব। এর গায়ে যেটুকু তেল আছে সব কাগজে টেনে নেব। ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই সমস্ত কিছু হয়ে গেছে। এবার সুন্দর করে এই জায়গার মধ্যে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল KFC স্টাইলে চিকেন ফ্রাই। কেমন দেখতে হয়েছে দেখুন, দারুণ হয়েছে না দেখতে? আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই, সাথে আছে টমেটো সস। কেমন লাগছে দেখুন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব, সবার আগে তা আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।